ফ্যাশন, পুজোতে আর ফ্যাশন, কাজ নিয়ে ব্যস্ত আর ফ্যাশন। এই আসবো, এখানে আসবো, হুগলিতে সব জায়গায় যাবো। আমার 7টা কনস্টিটুয়েন্সি যা যা পুজো হবে সেখানে যাওয়ার ইচ্ছে রইলো, সেখানে যাব এবং দেখা যাক, আনন্দ করে কাটানোর চেষ্টা করবো সবার সাথে। হুগলিবাসীর কাছেও আসবো, উদ্বোধনে যাবো।
নতুন কি লুক থাকবে?
নতুন লোক, আমরা তো শাড়ির মানুষ, আমরা শাড়িই পরবো। পুজোর সময় তো ইন্ডিয়ান ক্লোথসই পরা উচিত সবার। পুজো বাঙালির আমাদের একটা ঐতিহ্যপূর্ণ একটি দুর্গাপুজো একটা এত কাছের একটা জিনিস, সেটা তো আমরা সবাই ইন্ডিয়ান ক্লোথস থাকলে সব থেকে ভালো। শাড়িটাই তো সব থেকে ভালো মানায় মানুষকে, নারীদের।
আপনি শর্ট চুল না লম্বা চুল?
এখন তো শর্ট হয়ে গেছে, আবার ধীরে ধীরে লম্বা হয়ে গেলে তখন লম্বা হয়ে যাবে।
আপনাকে দেখলাম যে কানের দুল থেকে গলার হার সবই একদম রং মিলান্তি করেছে।
সাজবো না, একটা পরিচয় তো আছে, আমি অভিনেত্রী, সেই পরিচয়টা কি করে ভুলে যাবো? আমি তো অভিনেত্রী।
Rachna Banerjee পুজোতে একটা টিপস দেন সবসময় প্রতিবার, এবারে কি থাকছে?
আনন্দ করো, মজা করো, এই 7-5টা দিন কোনো ডায়েট নয়, কিচ্ছু নয়, প্রাণ ভরে খাও লুচি নাড়ু সুজি।